এই জায়গা থেকে 4-5 বছর আগে থেকে গ্যাস উঠতো, কম বেশি উঠতো, তা ততটা অসুবিধা ছিল না। এখন দেখতেছি সব থেকে বেশি উঠতেছে এই বছর। এই বছর মোটরে পানি ওঠানো যাচ্ছে না, গ্যাসই বেশি উঠতেছে। 5-7 মিনিট পানি ওঠার পর পর গ্যাস উঠে পানি ওঠা বন্ধ হয়ে যাচ্ছে।
এই গ্যাস ওঠার কারণে প্রায় পানি ওঠে না, 5-7 মিনিট গ্যাসটা ওঠে, পানিটা ওঠে, আবার যখনই গ্যাস ওঠে ঠিক তখনই এই বোরিংয়ের পানি ওঠা বন্ধ হয়ে যায়। যার কারণে আমাদের এই যারা আমরা এই পানি ব্যবহার করে কৃষিকে উৎপাদন করি, এটা আমাদের খুব ব্যাহত হচ্ছে, যা আমাদের কৃষকরা খুবই ভুক্তভোগী হচ্ছে, ঠিক মতন পানি পাচ্ছে না, ফসল ভালো হচ্ছে না।
তো পরশুদিন রাত্রে সন্ধ্যার পরপরই আমি নামাজ পড়ে বাসায় আসতেছি। আসার পরে আমার ওই ভাইপোটারে দেখতেছি টিউবওয়েলের পাশে এখানে দাঁড়ায় ওই কল চাপতেছে আর আগুন উঠতেছে। তখন ও আমাকে ডাক দিয়ে বললো, না কাকু দেখে যান আগুন উঠতেছে টিউবওয়েল থেকে, ঠিক আছে। পরে আমি এসে দেখলাম যে ওই আগুনটা খুব মানে একেবারে জোরে জোরে জ্বলতেছে। তখন আমি ওর বললাম যে তাহলে টিউবওয়েলটা চাপিস না, আপাতত বন্ধ দে।
বাড়ি পাড়া পশ্চিম পাড়া জলিল সর্দারের বাড়ি। এই কল বসানো হয়েছে, এই মোটর দিয়ে পানি উঠানোর জন্যই পানি উঠিনি, ওই আগুন জ্বলে গ্যাসের জন্য। গ্যাস পাইপ দেওয়া দুটো, তাও হয়নি। এদের বাড়ি পাইপ পাড়ায়, এই যারা বোলিং এই কলটা বসাইছে, তা পারিনি, না পারার পরে ওইভাবে রয়েছে। তারপরে এক বছর ফেলানো হয়েছে।
এই জায়গার ঘটনা লাগে ওই মোটরেতে কল সেট করে বসাচ্ছে, গ্যাস উঠতেছে। আমার ওই দেওয়ার ছেলে এই জায়গায় আইলো, ওই দুজনের কল চাপতে চাপতে আলোর দাস জ্বালাইলো, জ্বালালি ওই জায়গাটায় গ্যাস উঠেছে। মোটর চালাই পানি দিই, ধানের বইতে দিই, তা পানি সবসময় ওঠে না, আবার বন্ধ হয়ে যায়। ওই গ্যাসের অতিরিক্ত গন্ধ করে। এতে এই সমস্যা এখন এই দাঁড়াইছে, এখন গ্যাস এইভাবে উঠতেছে এখন।
এখানে একটা টিউবওয়েলের নাকি যে মিথেন গ্যাস জাতীয় কিছু একটা উঠতেছে, আমরা সেটা জানছি। সেটা জেনে সবাই এখানে স্থানীয় যারা আছে সবাই মোটামুটি বেশ ভিড় জমাচ্ছে।
বছর 15 বছর হয়েছে এই টিউবওয়েলটা বসানো হয়েছে। তো আগে প্রথম হালকা হালকা গ্যাস আসতো, পানি আসতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে প্রচুর গ্যাস হচ্ছে। লাইট দিয়ে আগুন জ্বালায় দিছি, দাউ দাউ করে আগুন জ্বলতে। আমার দাবি হলো উপরের থেকে আরো একটু তদন্ত কমিটি এসে তদন্ত করে জিনিসটা সম্পূর্ণ শিওর হওয়া আমি উত্তম মনে করি।
জানলাম। তো আমি আমাদের সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার এবং ওসি সাহেব যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব তারা যেন গ্রামবাসীর সাথে কথা বলে এবং খেলার ছলে বা মানে আগ্রহের বশে তারা যেন এখানে আগুন না ধরিয়ে না ধরায়, কারণ এটা বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটলে এটা একটা বড় ক্ষতি হয়ে যায়। আমরা সংশ্লিষ্টদের উদ্বুদ্ধ করবো তারা যেন বিষয়টি খুব কেয়ারফুল থাকে এবং এই বিষয়ে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেই বিষয়ে যেন তারা সতর্ক থাকে।
শোনো, তোমার এই ছবি কিন্তু ছাড়া যাবে না।
না, আমি ছাড়তেছি না।
আমরা কিন্তু আমাদের রিপোর্টের জন্য কিন্তু করতে আসছি।
না,
প্লিজ। হ্যাঁ, প্লিজ।
না, পানিটা উঠতেছে,
আরে নিভে গেলি আবার।
হচ্ছে।
লিভে তো যাবে, পানি যখন উঠতেছে তখনই লিভে যাচ্ছে। মানে গ্যাসের পরে পানি উঠলেই গ্যাসটা লিভে যাচ্ছে। সাইফে না, ফাইভ কা সাইফে না,
টার্গেট ঠিক আছে, যা করছে তাই হচ্ছে।
সাপ কমে গেছে।
পুড়ে যাবেন
কল সাপ দেবো একজন
না, এই তো গ্যাস দিয়ে বেরোচ্ছে।
থাক মেলা।
নিমন আছে নাই?
আচ্ছা, আপনারা একটু ছবি কম নেন, আমরা একটু তুলে নিই, সবাই ছবি দরকার। সব বসে চলে আসেন।
সবাই চলে আসো। এটা যখন পানি উঠবে তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এটা।
আসবে। হ্যাঁ,
এদিকে তো টাকায় রাখবে না। আসতে হতে লাগবে না, আসতে হবে।
আপনার দেওয়ার সময় বেশি দেন, এমনি সরান
আচ্ছা, একটু কথা না বলি একটু প্লিজ।
গ্যাস পানি উঠে
আপনারা ওই পাশে যে সবাই একটু দাঁড়াক, এই ছবিটা একটু নিই, তাই না?
পানি আসতেছে,
না, গ্যাস কমে
গ্যাস উঠতেছে।
এই যে মাম্মা।
জরিয়ারা লাগবে না, এখনই পানিটা যাবে।
পানি উঠে গেলে বন্ধ হয়ে যাবে।